আপনারা সবাই কেন আসেন এখানে আপনারা সবাই হেল্প করবেন যেমন আজকে করছি এবং গ্যাস আমার ইচ্ছা হচ্ছে আপনাদের মতো হাসপাতালে অনেকদিনের ইচ্ছা ছিল বিদেশ থেকে আপনার ভিডিও দেখতাম তো এগুলো দেখে ভালো লাগতো ভালো কাজ করার জন্য সবসময় বলি আপনাকেও দেখায় ভিডিও গুলো আপনার যেহেতু ও যেন এগুলো শিখে মানুষের সেবা করার জন্য তো আজকে এখানে এসে অনেক ভালো লাগতে চাই আমাদের দোয়া তো কবুল হবে না কারণ আমরা ভালো ভালো খাই এবং মিথ্যা কথা বলি যে আমাদের দোয়া কবুল নয় কবুল হচ্ছে যারা পোশা দেয় আর মৃত্যু পথযাত্রী মানুষ যাদেরকে পৃথিবীর কেউ রাখে না এবং কোন বিদ্যাশ্রমেও জায়গা না সেই মানুষগুলোর দোয়া ওনাদের জন্য সরাসরি কাজে আসবে ইসমিল্লা রহমান দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালাম আলাইকুম আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেয়ারিস হাসপাতালে যেখানে রাস্তা থেকে তুলে নিয়ে আসা বেয়ারিশ মা বাবাদের এখানে নিয়ে আসা একজন ডক্টর এবং বিশজন ডক্টর নিবৃত্ত তত্ত্বাবধানে তাদের পরিচালনা করা হয় এই হাসপাতালে সরাসরি চাঁদার বক্স নিয়ে মানুষের কাছে চাঁদা চাওয়া কিংবা টাকা চাওয়া ফেসবুক ইউটিউবে বিকাশ নাম্বার দিয়ে টাকা চাওয়ার কোনো অপশন নেই কোনো সুযোগ নেই শুধুমাত্র স্বেচ্ছায় কেউ এখানে এসে দেখে শুনে বুঝে যদি অংশগ্রহণ করে সেটাই এখানে সম্ভব এবং গ্রহণযোগ্য সো আজকের এই ইয়েতে আজ একটি সুন্দর আয়োজন হয়েছে বেয়ারিস হাসপাতালে খুব স্পেশাল খাবার আয়োজন হয়েছে শুধু খাবার বললে ভুলে যাবে খাবারের সাথে ফলমূল সহ নানাবিধ সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করেছে এবং আমরা কখনোই কাউকে বলি না সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে থাকি আল্লাহ তালা যাকে উচিলা করে পাঠায় সেই এখানে আসার সুযোগ হয় এবং আল্লাহ পাঠায় উচিলা করে আপাত দৃষ্টিতে ওদেরকে আমরা মানুষ হিসেবে দেখলেও আল্লাহ জানি ওনারা কি কারণ এখানে আমরা কাউকে বলি না কোনো মানুষকে বলি না কিন্তু আল্লাহ পাঠায় মানুষরূপী কিছু খুব মহামূল্যবান ব্যক্তি যারা মানুষরূপে এখানে আসে এই মানুষগুলোর পাশে বিভিন্ন খাবার এবং বিভিন্ন ধরনের অকেশনালি কার্যক্রমে তাদের জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসে তেমনি একটি পরিবার এখানে এসেছে আমার পাশে যে ছোট্ট মামুনি বসা আছে অহন আলম এবং তার ছোট্ট একটি পেজও আছে অহনা আলম নামে একটি পেজ আছে আপনারা ঘুরলে দেখতে পাবেন ভালো কাজের এক অনন্য সন্দার এবং সেখানে সে দুবাইতে থাকে এবং দুবাইতে সেটেলড এবং সেখান থেকে বাংলাদেশে এসে বাংলাদেশের ভালো ভালো জায়গাগুলো না ঘুরে এই পচা গোলাপের মানুষের দুর্নন্দযুক্তময় হাসপাতালে এসেছে এটা আল্লাহর একটি রহমত এবং এটা সবাই পারে না এবং এটার জন্য সবাই তার জন্য দোয়া করবেন এবং তার ভালো কাজগুলো যাতে আরো পুরস্ফুটিত হয় তার যে আলম পেজটি আছে যদি সম্ভব হয় আপনারা অবশ্যই ঘুরে আসবেন আমরা লিঙ্কটা নিচে দিয়ে দিব এবং আমরা যদি তার সাথে একটু কথা বলি মামুনি তুমি এখানে তুমি তো পার্কে যায় ঘুরতা ফ্যান্টাসি কিংডামে যায় এরকম এগুলো না করে তুমি এখানে তো ভালো মানে এখানে তো খুব ভয়ঙ্কর মানুষজন থাকে যাদের খুব খারাপ অবস্থা তো এখানে এসে তোমার কেমন লাগছে অনেক ভালো লাগছে এখন হচ্ছে যে আমি এখানে আসছি আমার আসার অনেক ইচ্ছে ছিল বাট আমরা আসতে পারি না ফাইনালি আজকে এসেছি সবার জন্য খাবার আয়োজন তুমি তো দুবাইতে থাকো বাবা আমার সাথে তাই না কোন ক্লাসে পড়ো আমি থ্রিতে পড়ি থ্রিতে পড়ো তোমার পেজের নাম কি অহনা আলম কি ভিডিও দাও এটার মধ্যে

এখানে বেশ মানুষদেরকে আপনারা হেল্প করবেন সবাই হেল্প করবেন যেমন কি আমরা আজকে করছি এবং গাইস আমার ইচ্ছা হচ্ছে আপনাদের মতো হাসপাতালে মানে

কেউ যদি কিছু একটা করে এগুলো দেখে অনুপ্রেত হয় যেমন আমরা আজকে আসলাম অনেকদিন পরে আসার জন্য চেষ্টা করছি কিন্তু ফাইনে সুযোগ হয়নি আজকে আসলাম দেশে দেখে এদের মানে কাজগুলো দেখে আপনাদের কাজগুলো দেখে মানে বলার মতো কোনো পাশে নাই এগুলো ব্যবহারে এমন মানে কি বলবো আপনারা যদি আসেন এখানে একটু ভিজিট করেন দেখে যান তাহলে বুঝতে পারবেন এই মানুষগুলোর মানে অসহায় মানুষগুলোর জন্য কিভাবে এরা কাজ করতেছে ছায়া দিচ্ছে দেখে আমার খুব খুব মানে ভালো লাগছে এবং এই জিনিসটা এরা নিঃস্বার্থে নিঃস্বার্থে বলতে মানে মানে ওদের পকেট থেকে খরচ করে এরা চালাচ্ছে এতগুলি মানুষকে ডেলি খাওয়ানো পড়ানো স্বাস্থ্য সেবা আপনার ব্যাগ বিছানা থেকে সম্পূর্ণ কিছু কেয়ার করতেছে এরা অনেকগুলো মানুষ এদের পিছনে শ্রম দিচ্ছে কারো কিন্তু কোনো স্বার্থে নাই বিনা স্বার্থে আপনারা সবাই একটু আসলে এখানে আসে হেল্প করলে এদের একটা পল্লী বাংলা প্রোডাক্ট আছে আমরা কিছু সংগ্রহ করছি অল্প কিছু আপনারা যদি আসেন এখানে নির্য মূল্য আমি দেখছি অনেক কম আমি ওদের ভিজিট করলাম পল্লী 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 বাংলা প্রোডাক্ট ওখানে অফিসে দেখলাম ওদের বাজার থেকে ওদের প্রাইস আরো কম আপনারা অনলাইনে এদের ইয়াতে ভিজিট করেন অনলাইন থেকে এদের হোম ডেলিভারি করে আপনার জিনিসগুলো বুঝে নিয়ে ওখানে টাকা পেমেন্ট করতে পারবেন আর যদি আপনারা অনুগ্রহ করে আসেন একটু দেখেন ব্যবহারিসের পাশে দাঁড়ান এতগুলি মানুষের খাওয়া দাওয়া এগুলো নিয়ে একটু ওরাও টেনশন আছে কারণ কারো কারো তো আল্লাহ এমন করে দিয়ে রাখে নাই সবগুলো যে ওরা করতে পারবে আপনারা সবাই যদি সাহায্য সহযোগিতা করেন আমরা আমরা যেরকম করতেছি এরকম যদি সবাই করেন আলহামদুলিল্লাহ ওদের কিছু একটা হেল্প হবে আল্লাহর তরফ থেকে আপনারা অটোমেটিকলি পাবেন এগুলো ইনশাআল্লাহ দোয়া করবেন বেশি পড়া লম্বা করবেন আমরা থাকি আবু দাভি ফ্লেভাসিটি এরিয়াতে আবু দাভিতে থাকি আমরাচ্চখানে লেখাপড়া করব না স্যার আপনারা সবাই একটু দোয়া করবেন আমাদের পরিকল্পনা হচ্ছে দেখি আমরা যদি ইনশাআল্লাহ মাদলি কিছু দিতে পারি Беларусиর জন্য আমাদের পক্ষ যে আমরা চেষ্টা করে যাব উপর আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ যদি ভালো পজিশন থাকে মাদলি দিব আর আপনারা কিছু পলি বাংলা রে কোন কোনখানে ইয়ানাই যে বিকাশ নাই এমন কোন কিছু নাই

আমি খুব আমার খুব ভালো লাগছে আর এই কাজগুলো সবার যে হয় যার উপর আল্লাহ রহমত হয় সেই কাজগুলো করতে পারে আর আমি যারা আজকে বৃত্তবান এখানে দেখতেছি অনেক বৃত্তবানের মা বাবা আসি এই বেয়ার হাসপাতালে মানে আশ্রয় নিচ্ছে আপনাদের কাছে আমার একটা অনুরত্তাপ আপনার কাছে তিনটা ছেলে আছে একটাকে আল্লাহর রাস্তায় কোরআন হাফেজ এবং দিনই শিক্ষা দেন যাতে আপনাদেরকে রাস্তায় পেলে না দেয় আপনারা ছেলে থাকলে বলেন আমার কাছে টাকা আছে ইংরেজি শিক্ষা করবো ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো শেষকালে এরা বন্ডনে মেডিকেল চলে যাবে তোমাদেরকে রাস্তায় ফেলে দেবে তো ওইটা না করি আপনাদের দুইটা ছেলে থাকলে একটাকে আপনি দিনই শিক্ষা দেন এবং দিনই শিক্ষাতে সব সবগুলো আছে ইঞ্জিনিয়ারও হতে পারবে উখিল ব্যারিস্টার সবগুলো হতে পারবে আপনারা এই চেষ্টাই করবেন আমার সবার কাছে আমার এই অনুরোধ হইল যে এইখানে যারা ব্যবহারিস আসে তাদেরকে দেখি অনেক কষ্ট হয় যে সারা জীবন দুঃখ কষ্ট করি টাকা পয়সা ওদের জন্য এত কিছু করার পরে শেষ বয়সে আরে আসি ওরা রাস্তায় ফেলে তো আমি সবাইকে আল্লাহ হেতায়াত করার জন্য দোয়া করতেছি আর আমি শব্দ বাইক

এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে অনেক দিনের ইচ্ছা ছিল বিদেশ থেকে আপনার ভিডিও দেখতাম তো এগুলো দেখে ভালো লাগতো ভালো কাজ করার জন্য সবসময় বলি আপনাকেও দেখায় ভিডিওগুলো আপনার যেহেতু ও যেন এগুলো শিখে মানুষের সেবা করার জন্য তো আজকে এখানে এসে অনেক ভালো লাগতেছে সবাইকে দেখছি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আবারও আসবো দেশে আসলে তো সবার জন্য দোয়া রইল ভালো ধন্যবাদ আপুকে উনি অনেক সুন্দর প্রকাশ করছে এখানে এসে ওনার খুবই ভালো লেগেছে এবং ওনার জন্য আমরা আন্তরিক দেবো আসলে আমাদের দোয়া তো কবুল হবে না কারণ আমরা ভালো ভালো খাই এবং মিথ্যা কথা বলি এই আমাদের দোয়া কবুল নাই কবুল হচ্ছে যারা পশা করা দেয় মৃত্যু পথযাত্রী মানুষ যাদেরকে পৃথিবীর কেউ রাখে না এবং কোন বৃদ্ধাশ্রমের জায়গা না সে মানুষগুলোর দেওয়া ওনাদের জন্য সরাসরি কাজে আসবে এবং আমাদের দেশের বড় বড় ডাকাতি এখানে না আসলেও এই ছোট বাচ্চাগুলো দেখো এই ছোট বাচ্চাগুলো এখানে আসে এবং এই বাচ্চাগুলোর মা বাবা এবং এদেরকে আল্লাপাক যাতে ভালো রাখে ভবিষ্যতে মানবিক মানুষ হিসেবে তৈরি করে এবং এই বাচ্চাগুলো দিয়েই যাতে আমরা সামনের আমাদের মানবিক বাংলাদেশ গড়ে দিতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দান করুক এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও অহনা থেকে এরকম ভালো কোনো সুসংবাদ আপনারা পাবেন তার সাথে থাকবেন এবং আমরাও ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো আপনারা আসবেন সবাই সাথে নিয়ে যাতে বিয়ারি হাসপাতালটা পরিচালিত করতে পারি বাংলাদেশের একমাত্র বিয়ারি হাসপাতাল থেকে যদি দিচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকার